ফ্রেন্ডস, তো আমি একটু ছাদে ঘুরছিলাম দুপুরবেলাতে, কী করব কিছু বুঝে পাচ্ছিলাম না। তো যাই হোক, যেহেতু অনেক লোকজন এসেছে, শুতেও তো পারবো না নিচে একটুকু, তো ছাদে একটু ঘুরছিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলায় মানে ছাদে ঘুরে টুরে এসে তারপরে দেওর দেখলাম বসে সব লিস্ট করছে। ওরা বসেছিল, আমি একটু ফল কেটে দিলাম, আঙুর, মোসাম্বি, আপেল, তরমুজ। ছাদ থেকে ঘুরে এসে ওরা দু ভাই মিলে লিস্ট করছিল। তো আর সেই সময় করে, কারণ ওরা তো এই সময় করে একটু ফলই খাবে, তো আমি বসে ওদেরকে ফল কেটে দিচ্ছিলাম। আর এই যে সব মোটামুটি আস্তে আস্তে করে কেনাকাটা হচ্ছে, মানে শ্রাদ্ধের কাজে বা নিয়মভঙ্গতে যা যা লাগবে সেগুলোই কেনাকাটা হচ্ছে আর কি। তো যাই হোক, তারপর হয়ে গেছিলো রাত। আর রাত্রে বাবাকে মুগের ডাল আমি একটু করে দিয়েছিলাম, কারণ দুপুরবেলা একটুখানি প্রেশারে ভাত করে দিয়েছিলাম, আলু ভাতে দিয়েছিলাম আর পাঁপড় ভাজা করে দিয়েছিলাম। তো সময় পাইনি বলে, তো রাত্রে মুগের ডাল আর একটু আলু কেটে রেখে দিয়েছি, আলু ভাজা করে দেবো বাবার খাওয়ার জন্য। তো যাই হোক, সব দিনই মোটামুটি দেখতে দেখতে মা মারা যাওয়ার পর কেটে গেল। এবার হচ্ছে প্যান্ডেল, মানে এটা প্যান্ডেলটা করা হয়েছে গতকাল, আজ আমাদের ঘাট হলো। তো গতকাল রাত্রে মানে বিকালেই তোমার এসেছিলো প্যান্ডেলের লোক, তো এসে রাত অবধি প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিট করেছে। যেহেতু আর একটা দিন বাকি, তো তার জন্য। আর এই ভিডিওটা আমার ছেলে তুলেছে, তাই ভিডিওটা কিন্তু একটু এরকম হয়ে গেছে, কী করবে বলো। ও একাই করেছে ভিডিওটা, যতটা পেরেছে, যতটা তাড়াতাড়ি পেরেছে মোটামুটি ঘুরিয়েছে ভিডিওটা। তো এই হচ্ছে। আর ওপরে দেওরই ছিল, দেওরা তোমার দাদাভাই ছিল, ওরা দুজন মিলেই সব করছিল। প্যান্ডেলের লোক এসেছিলো, সামনে দাঁড়িয়েছিল। মা থাকলে আমাদের যে কোনো অনুষ্ঠানে মাই দাঁড়িয়ে থাকতো, এখন যেহেতু মা নেই, ওরা দু ভাইকেই সামলাতে হচ্ছে। তো যাই হোক, পরের দিন সকালে দেখো সব চেয়ার চলে এসেছে। মানে পরের দিন সকালে না, আজকে, এটা আজকে আমাদের ঘাট হলো, তো আজকে সকালেই এই চেয়ারগুলো এসেছে। আর গতকাল রাত্রে প্যান্ডেলটা হয়েছিল। তো সকালে যেহেতু আমার ছেলে ভিডিওটা ভালো করে, রাত্রে যেহেতু ভিডিওটা ভালো করে করতে পারিনি, তো পরের দিন সকালে আমি করেছি। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের ছাদ, আর এপাশের ছাদটা হচ্ছে আমাদের। এই যে এটা হচ্ছে আমাদের ছাদ। তো আমাদের কাকা শ্বশুরদের আর আমাদের ছাদটা কিন্তু একদম একসাথেই করা, এই ছাদ থেকে তোমরা ওই ছাদে যেতে পারবে। তো যাই হোক, প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমাদের ছাদে খাওয়ানো হবে। আর কাকা শ্বশুরদের যে ছাদটা দেখালাম, ওই ছাদের মধ্যে রান্না হবে। তো এই মোটামুটি প্যান্ডেলের কাজও কমপ্লিট হয়ে গেছে, সব কালকে রাত্রে হয়ে গেছে।
আর যেহেতু আজকে ঘাট, যেগুলো নিয়মকানুন আছে যেগুলো করতে হবে আর কি। তো এখানে দেখো মার যে ছবিটা করা হয়েছিল, মার এই ছবিটার মধ্যে মার কপালে সিঁদুর টিপ, কপালে সিঁদুর, তো স্মৃতিতে সিঁদুর দেওয়া হয়েছে, কপালের মধ্যেও সিঁদুরের টিপ দেওয়া হয়েছে, গলায় রজনীগন্ধার মালা দেওয়া হয়েছে, ফুল ঘট বসানো হয়েছে আমসর দিয়ে, ধূপ মোমবাতি সব দেওয়া হয়েছে। যেহেতু এটা আমাদের এখানে মানে আমাদের নিয়ম।
সবার হয়ে যাক, সবার হয়ে যাক।
আর এখানে রাখা হয়েছে খই, মুরখি, মিষ্টি, আদা আর মুগের ডাল।
তুমি বাইরে বেরিয়ে দেখো, আমি দুধটা নিয়ে আসি।
এটা বলে যারা নখ ছোবে বা দাড়ি কাটবে, চুল কাটবে, তারা স্নান টান করে এসে মাকে জল দিয়ে এটা খেতে, একটু খেতে হবে। তো সব হয়ে যেতে সব কাচাকুচি মোটামুটি আজকে মানে রেখে দিয়েছি আমাদের বাড়িতে, মানে একজনকে রেখে দিয়েছে কাজের লোক। তো যাই হোক, একটা কাজের দিদিকে রেখে দিয়েছি, তো সেই দিদি কাচাকুচি করবে। তো সব কাজ মিটে যেতে বিকালে সব পর্দার কাপড়, সোফার, বিছানার বালিশের ওয়ার, বিছানার বালিশের চাদর সব চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে সব দেখো। আর এখানে তোমার দাদাভাই ন্যাড়া হয়েছে, তোমার দাদাভাই আমার দেওর দুজনেই ন্যাড়া হয়েছে। তো মোটামুটি ঘাটের কাজটা সব মিটলো, ভালোভাবেই মিটেছে। আর মিটতে মিটতে প্রায় 4টে 4:30 বেজে গেছে। তো যাই হোক, আর এই ঘরে দেখো সব সবজি চলে এসেছে। যেহেতু আজকে ঘাটের কাজ হয়ে গেছে, কাল শ্রাদ্ধ আর শনিবার দিনকে নিয়মভঙ্গ, তো তার জন্য আলুর বস্তা, টমেটো, পেঁয়াজ, মূলো, বেগুন, কাঁচকলা আর হচ্ছে নোটের শাক। যেহেতু নোটে শাক করতে হয় তো নোটের শাক। তো দেখো সব কিছুই মোটামুটি আস্তে আস্তে আসছে আজকে। আর এখানে আর যা শ্রাদ্ধের কাজে লাগে আর কি, তো সেগুলো এখানে রাখা হয়েছে। তো কী আর হবে বলো, সব আস্তে আস্তে করতে তো হবেই যেটা করার। আর এখানে দেখো মার ছবিটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি।